প্রধানমন্ত্রী AwasYojna. প্রধানমন্ত্রী AwasYojna প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার যে সমস্ত দারিদ্র্যসীমার নিচে পরিবারগণরা রয়েছেন তাদেরকে বাড়ি তৈরি করবার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা এককালীন দিয়ে থাকেন। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে টাকা কিন্তু বহুদিন থেকে রাজ্য সরকারকে দেয়নি। অর্থাৎ রাজ্যের মানুষ দুই হাজার বাইশ তেইশ আর্থিক বছরের পর থেকে নিয়ে এখন দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছর পর্যন্ত কোনো বাড়ি পায়নি রাজ্যের মানুষ। এই নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জল্পনা শুরু হয়েছে। যেমন রাজনৈতিক মহলে প্রথম বলতে গেলে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে অনেকবার চিঠি করেছেন বা গ্রামোন্নয়ন দপ্তরকে এই ব্যাপারে অনেকবার জানিয়েছেন। প্রতি উত্তরে গ্রামোন্নয়ন দপ্তর কিংবা রাজনৈতিক মহলে এটাই উত্তর এসেছে যে পশ্চিমবঙ্গ রাজ্যে এই AwasYojna প্রকল্পের দুর্নীতির কারণেই এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যেই রাজ্যের তরফে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের পরবর্তীতে বিভিন্ন বার কয়েকবার গ্রামোন্নয়ন দপ্তরে গিয়ে এই প্রকল্পের ব্যাপারে আলোচনা করেছেন। গ্রামোন্নয়ন দপ্তর এই প্রকল্পে ইনভেস্টিগেশন করবার জন্যই জানিয়েছিলেন। তবে দুই হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে তার পরবর্তী এক বছর পেরিয়ে যাওয়ার পরেও এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে দাঁড়িয়েও কোনো রকম এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার টাকা দেওয়া নিয়ে রাজ্যকে এই ব্যাপারে কোনো রকম চিঠি করেননি। তবে রাজ্য সরকার রাজনৈতিক প্রচারে এইটা গ্যারান্টেডের সাথে বলে গিয়েছিলেন এবং জানিয়েছেন, আপনাদেরকেও জানিয়েছে বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে যে যদি ডিসেম্বরের আগে আগে রাজ্য এই প্রকল্পের মাধ্যমে রাজ্যকে টাকা না মেলে কেন্দ্র সরকারের কাছ থেকে, তবে রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার নিজেই তিনার কোষাগার থেকে ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করবেন AwasYojna প্রকল্পের প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা। তবে এই টাকাটা ডিসেম্বর মাসেই আসবে বলেই তিনি জানিয়েছিলেন। প্রথমে ডেডলাইন এক ছিল, তার পরবর্তীতে আবারও সময়টাকে ইনক্রিজ করা হয়েছে। তবে ইতিমধ্যেই জুলাই মাসে নতুন করে আবারও সার্ভে হওয়ার কথা কিন্তু জানিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকার। এখনও পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে নতুন করে সার্ভে শুরু হয়নি, কিন্তু হবে বলেই জানানো যাচ্ছে। তবে ডিসেম্বর মাস আর বেশি দূরে নেই, আর কয়েকটা মাস পরেই আসবে আমাদের ডিসেম্বর মাস, তখনই বোঝা যাবে রাজ্য সরকার টাকা দেবে না কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার দুই হাজার চব্বিশ সালে মোদি থ্রি পয়েন্ট জিরো যখনই নতুন গঠন করলেন এনডিএ সরকার, তখন সেখানে মোদি থ্রি পয়েন্ট ওতে বলা হচ্ছে যে এই প্রকল্পে আবারও কিন্তু তিন কোটি নতুন বাড়ি দেবে বলেই কিন্তু বিভিন্ন নিউজ পোর্টালের দাবি। সাথে প্রথম পেপারেই তিনি সাইন করেছেন পিএম কিষাণ প্রকল্পের টাকা এবং তার পরবর্তীতেই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নতুন করে তিন কোটি বাড়ি স্যাংশনের নির্দেশ দিয়েছেন। তবে এই দুই হাজার চব্বিশ সালে নতুন বাজেটে এই সংক্রান্ত কি আপডেট আসবে আমরা আগামীতে দেখতে পাবো। তবে এই প্রকল্পের মাধ্যমে নতুন প্রায় তিন কোটি বাড়ির নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় সরকার এবং সেই পেপারে সাইনও করেছেন বলেই কিন্তু জানানো যাচ্ছে। তো এই প্রকল্পের মাধ্যমে নতুন তিন কোটির সাথে কিন্তু এগারো লক্ষের আর কোনো সমস্যা সাথে সাথে আছে কিনা সেইটাও কিন্তু এখনও স্পষ্ট নয়। তবে রাজ্য সরকার এই এটাই স্পষ্ট করে দিয়েছে, যদি কেন্দ্রীয় সরকার টাকা ডিসেম্বরের আগে আগে না দেয় রাজ্যের বঞ্চিত মানুষদের, তবে আমরা নিজের কোষাগার থেকে এই প্রকল্পের প্রথম ষাট হাজার টাকার কিস্তি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করব। তো পশ্চিমবঙ্গ সরকার যদি এই প্রকল্পের টাকা দেয় তবে ডিসেম্বর মাসেই দেবে, আর যদি কেন্দ্রীয় সরকার টাকা দেয় সেক্ষেত্রে ডিসেম্বরের আগে আগেই দিতে পারে। তবে আবারও কি নতুন করে সার্ভে এই প্রকল্পে শুরু হবে থেকে যাচ্ছে এটাই প্রশ্ন। তো সেই সংক্রান্ত আপডেটসটাও আপনাদের জানিয়ে রাখি। নবান্নে প্রশাসনিক বৈঠকে জানানো গিয়েছে এক আধিকারিকের কাছ থেকে যে পশ্চিমবঙ্গ সরকার আবারও চাইছে যাতে কোনো রকম এই প্রকল্পের মাধ্যমে দুর্নীতিগ্রস্ত পরিবার যেন এতে দুর্নীতিগ্রস্ততে না পড়ে। তার কারণটা হচ্ছে এটাই, বিভিন্ন আধিকারিকগণ এমন রয়েছেন যে একটা মানি চার্জ করে নেয় আপনাদের কাছ থেকে এবং আপনাদের বাড়ি পাইয়ে দেয়, তবু আপনি এলিজিবল নন। এই দুর্নীতিগুলো থেকে রাজ্য সরকার মুক্তি চাইছে, তার জন্যই নতুন নতুন করে বারবার সার্ভে করার নির্দেশ দিচ্ছে।